দেখেই বুঝতে পারছেন আজ আমরা কোথায় এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল। আজ আমরা তালদি থেকে ট্রেনে উঠে ক্যানিংয়ে এসে আমরা কিন্তু ম্যাজিক ধরলাম। আর আজ আমরা যাচ্ছি, আমি, তোমাদের দাদা ভাই, ধ্রুব আর আমার বড় ননদ আছে, আমরা যাচ্ছি কিন্তু 2 নম্বর গ্রান্ড মোষ বিয়ে বাড়িতে। আর আমরা কিন্তু 1.5 ঘন্টা গাড়িতে থাকার পরে অবশেষে চলে আসলাম বিয়ে বাড়িতে। আর আমরা এসে যতটা আনন্দ করব ভেবেছিলাম ততটাই কিন্তু একদমই হলো না। আমরা বিয়ে বাড়ি আসার 2 থেকে 3 মিনিট পরে এত পরিমাণ ঝড় আর বৃষ্টি শুরু হয়েছে যে বাইরে বার হওয়া যাচ্ছে না। আর ধ্রুব কিন্তু খুব কান্না শুরু করেছে। আর আমরা যেহেতু ছাতা নিয়ে এসেছিলাম, ছাতা মাথায় দিয়ে চলে আসলাম খাওয়ার প্যান্ডেলে। এসে দেখছি আরও খুবই খারাপ অবস্থা, কারণ এত পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে যে প্যান্ডেল করা ছিল সেই প্যান্ডেলের উপরে জল জমে আর প্যান্ডেল কিন্তু ভেঙে পড়েছে। আর প্যান্ডেলের যে কাপড় টাপড় সেগুলো কিন্তু একদম ছিঁড়ে গেছে, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। আর যে জায়গাটা, যাওয়ার যে জায়গাটা, সেই জায়গাটা পুরোটাই কাদা কাদা হয়ে গেছে আর যেতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছে। এদিকে ধ্রুবও কান্না শুরু করেছে। আর অনেকটা রাত হয়েছে, আমরা এখান থেকে খাওয়া দাওয়ার পরে কিন্তু যাব আমার বাপের বাড়ি, কারণ আমার কাকার বাড়ি থেকে বাপের বাড়ি একটু দূরে আছে, তার জন্য। আর দেখুন এইখানটা কিন্তু জল সরানোর রাস্তা করেছে, আর দেখেই বুঝতে পারছেন যে কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে, একদম খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। যে প্যান্ডেলটা বিয়ে হওয়ার কথা ছিল ওইখানটাও কিন্তু অল্প একটু ভালো আছে, আর বেশি অংশ জায়গাটাই কিন্তু ভিজে গেছে, তার জন্য ওখানে আর বিয়ে হলো না। কাকুদের বারান্দায় কিন্তু বিয়েটা হচ্ছে। আর এখানে দেখুন বরও চলে এসছে, আর বৃষ্টির জন্য একটু লেট হয়েছে বর আসতে কিন্তু। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনই আমরা এসে কিন্তু এখানে বিয়ে দেখছি। আর এসে দেখছি বিয়ে কিন্তু শুরু হয়ে গেছে, আর এখন কিন্তু 7 পাক চলছে। আমার লাইফে এই প্রথম বৃষ্টির দিনে এরকম একটা বিয়ে বাড়ি আসা। আজ এমন একটা বিয়ের লগন, তার উপরে এত ঝড় বৃষ্টি, সব জায়গায় কিন্তু আমাদের আত্মীয় স্বজনের বিয়ে চলছে। একদিকে আমার বাবারা গেছে আমার মামার ছেলের বিয়েতে, আবার কিন্তু আমার কাকুর বিয়ে হচ্ছে, আর এখানে কিন্তু আমার বোনের বিয়ে হচ্ছে। এতগুলো বিয়ে একই দিনে হচ্ছে, আর সবাইকে তো সব দিকে সামাল দিতে হবে, তার জন্য আমরা চলে এসেছি আমার বোনের বিয়েতে, আর আমার বাবা গেছে আমার মামার বাড়িতে।
ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ আমার বাবা চলে এসেছে গাড়ি নিয়ে, আর আমরা যাব কিন্তু আমার বাপের বাড়ি। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন।